ভাগা-শেরখান সড়কের বেহাল অবস্থায় জনভোগান্তি চরমে।
এটা হলো
রীতিমতো ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে পথচারী থেকে যানবাহন। নিত্যদিন আটকা পড়ছে সারি সারি যানবাহন।
আরে যা, তোরা হাত লাগি যা যা যা, ফাল লিবে তো বাদে যা, আমি বাদে গাড়ির ব্রেক মারতে পারতাম না। যা যা, তুই তোরা যা। না না, লাগাস না, হাত লাগাস না, যা।
ভাগা-শেরখান রোড কর্কট বস্তি। এটা হইলো শেওড়ারতল জিপির ছয় নম্বর গ্রুপ কর্কট বস্তি। আপনারা যারা যারা এই রাস্তায় চলো, জায়গাটা চিন্তা, এটা হইলো গলাচিপা, যে জায়গা হয় যেন কর্কট বস্তির গলাচিপা।
দু কিলোমিটার রাস্তায় ভোগান্তিতে সীমান্তবাসীর নাভিশ্বাস উঠলেও উদাসীন কর্তৃপক্ষ। রাস্তার বেহাল দশার প্রভাব পড়েছে এলাকার অর্থনীতিতেও। স্থানীয় বিধায়কের ভূমিকায় তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে ভাগা এলাকায়। রাস্তার বেহাল দশা সংস্কারের আশায় ধলাই উপনির্বাচনে বিধায়ক নিহার রঞ্জন দাসকে এলাকার মানুষ এককভাবে সমর্থন করলেও বৃহত্তর এলাকার জনমনে অসন্তোষের সুর।
এটা হইলো ভাগা-শেরখান রোড কর্কট বস্তি। দেখায়নি গাড়ির রাস্তার কি অবস্থা। কেউ যদি আইতে চাও বর্তমানে এই রাস্তা বা আইও না। ও আচ্ছা, ইয়া আল্লাহ, নিচলাই গেছে রে মাই। ইস ইস ইস।
আসাম মিজোরাম সীমান্তের ভাগা-শেরখান সড়কের প্রায় দু কিলোমিটার অংশ বেহাল অবস্থায় মুখ থুবড়ে পড়েছে। আসামের ভাগা বাজার থেকে মিজোরামের শেরখান হয়ে তিনশো ছ নম্বর জাতীয় সড়কের সঙ্গে যুক্ত এই সড়ক বর্তমানে সীমান্তবাসীর জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শিলচর আইজল মূল সড়ক দীর্ঘদিন অচল থাকায় বহু যানবাহন চালক বাধ্য হচ্ছেন এই বিকল্প সড়ক ব্যবহারে, আর এতেই সড়কটির অবস্থা ইদানিং বেহাল থেকে আরও বেহাল দশা ধরেছে। বিশেষ করে কর্কট এলাকায় বড় বড় গর্তের কারণে প্রায় প্রতিদিনই পণ্যবাহী লরি, যাত্রীবাহী যান এবং ছাত্রছাত্রীরা সমস্যায় পড়তে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার অর্থ বরাদ্দ হলেও রহস্যজনকভাবে সীমান্তের ওই দুই কিলোমিটার অংশ অবহেলিতই রয়ে গেছে। যানবাহন গর্তে ফেঁসে গেলে অনেক সময় চালকদের নিজের উদ্যোগে সেখানে এসকেভেটর ভাড়া করে উদ্ধার করতে হচ্ছে তাদের যানবাহন। এলাকার মানুষ জানিয়েছেন, ধলের বিধায়ক নিহার রঞ্জন দাসকে তারা এককভাবে সমর্থন করে নির্বাচনের পর সড়ক সংস্কারের প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি এখনো। বৃহত্তর এলাকার জনতার দুর্ভোগ অব্যাহত থাকায় বিধায়কের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। এলাকার হাজারো পরিবারের জীবন জীবিকা এবং সীমান্ত এলাকার অর্থনীতির সঙ্গে জড়িত এই সড়ক দ্রুত সংস্কারের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।
ভাগা-শেরখান রোড কর্কট বস্তি, এটা হইল শেওড়ারতল জিপির ছয় নম্বর গ্রুপ কর্কট বস্তি। আপনারা যারা যারা এই রাস্তায় চলো, জায়গাটা চিন্তা, এটা হইল গলাচিপা যে জায়গা হয় যেন কর্কট বস্তির গলাচিপা। দেখতে পাটায় কতটুকু মানে ভয়ঙ্কর হয়েছে রাস্তাটা, একটা টেম্পু গাড়ি এই রাস্তা দিয়ে পাস হইতে পারেন না। দেখতে পাটায় কি অবস্থা। আপনারা কেউ যদি আইতে চান বর্তমানে এই রাস্তা বা প্রাইভেট গাড়ি নিয়ে বিশেষ করিয়া আইবা না, এই জায়গাটা পার হইতে পারতা না। কি ভয়ঙ্কর হয়েছে রাস্তাটা দেখা। এটা হইল ভাগা-শেরখান রোড কর্কট বস্তি।
মেম্বার একদম বেকার, রাস্তা ঠিক করাই না কিতার লাগে তুমি বিজেপি মেম্বার হইলা।